কংগ্রেস যুবরাজ রাহুল গান্ধীর ইয়ুথ জোড়ো ন্যায় যাত্রায় শিবসাগরে ডক্টর শামসুর রহমান লস্কর। কংগ্রেস যুবরাজ রাহুল গান্ধীর ইয়ুথ জোড়ো ন্যায় যাত্রায় শিবসাগরে উপস্থিত অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির কোঅর্ডিনেটর সংখ্যালঘু তথা করিমগঞ্জ লোকসভা আসন থেকে কংগ্রেস দলের অন্যতম টিকিট প্রত্যাশী বরাক উপত্যকার উদীয়মান যুবনেতা ডক্টর শামসুর রহমান লস্কর। ডক্টর শামসুর রহমান লস্কর বলেন, আমি কংগ্রেস দলের এবং রাহুল গান্ধীর আদর্শ নীতির একজন সৈনিক। তাই দলের হয়ে প্রতিটি কাজ করাকে আমি গর্বিত মনে করি। দেশ এবং জনগণের ন্যায় অধিকারের জন্য এমন যাত্রায় নিজেকে যোগদান করতে পেরে ধন্য মনে করি বলে এক বার্তায় জানান ডক্টর শামসুর রহমান লস্কর। তিনি আরও বলেন, আমি আদর্শ নীতির ওপর অটুট থেকে নিজের রাজনৈতিক যাত্রা অব্যাহত রাখতে প্রতিজ্ঞাবদ্ধ।